দুজনে একই সাথে কেরিয়ার শুরু করেন, দীর্ঘদিনের বন্ধুত্ব। এখন একই শোয়ে বন্ধুর দায়িত্ব কাঁধে তুলে নিলেন অভিনেত্রী KaneenicaBanerjee. গত বুধবার থেকে রান্নাঘরের শুটিং শুরু করেছেন তিনি। পঁচিশ বছর আগে অ্যাঙ্কারিংয়ের মাধ্যমেই কেরিয়ার শুরু, মাঝে অনেকগুলো বছর শুধুই অভিনয় করেছেন। আবার ফিরলেন সঞ্চালনায়। কনীনিকা বলেন, দীর্ঘ অসুস্থতা, গলার সমস্যায় বহু কাজ ছেড়ে দিয়েছি। হিন্দি সিনেমার অফারও ফিরিয়ে দিয়েছেন। মাও খুব অসুস্থ, মেয়ে ছোট। সব মিলিয়ে এই মুহূর্তে সারাদিন সিরিয়ালে শুটিং করা অসম্ভব। বাইরের জগতে পা রাখার জন্য শুটিং ফ্লোরে ফেরার জন্যেই সঞ্চালনা করা। চেনা ইউনিটে কাজ করতে অসুবিধে হবে না। প্রায় তিন হাজার পর্ব অতিক্রম করে রান্নাঘর ছেড়েছিলেন সুদীপা। Zee Banglar রান্নাঘর বাঙালি হেসেলের অঙ্গ হয়ে উঠেছিল একটা সময়। সেই রান্নাঘর শোয়ে সঞ্চালনা করা কি তার উপর বাড়তি চাপ সৃষ্টি করবে? এক প্রতিবেদনে তিনি জানান, এভাবে ভাবতে নারাজ, তিনি শুধু চান ভালোভাবে কাজ করতে। অপরদিকে সুদীপা বলেন, কনীনিকার সঙ্গে তার বন্ধুত্ব অনেক দিনের। তার স্বামী অগ্নিদেবকে কনীনিকা বাগমামা বলে ডাকতেন। আউটডোর শ্যুটও করেছেন তারা। রাত্রিবেলা ভূতের ভয় পেলে সুদীপা অগ্নিদেবের কাছেই আশ্রয় নিতেন। একসাথে রঙও খেলতেন তারা। তাহলে রান্নাঘর দেখবেন রান্নাঘরের রানী? সুদীপা বলেন, তিনি যখন সঞ্চালনা করতেন তখনও এই শো দেখতেন না, শুধু ভুল ত্রুটিগুলো সংশোধন করে নিতেন। কনীনিকা একজন অভিনেত্রী, এই জায়গায় কোনো রন্ধনশিল্পী এলে দেখার ইন্টারেস্ট আসত। আমাকে ভুল বুঝবেন না, কনীনিকা খুবই গুণী, রান্নাঘরকে নিজের মতো করে গড়ে তুলবে। তবে এবারে এই মুহূর্তে মন খারাপ সুদীপার, মাকে হারিয়েছেন। বাড়ির দুর্গাপুজো তিনি শুরু করলেও মা সব নিয়ম জানতেন। এবছরের তিথিগুলোও অন্য রকমভাবে পড়েছে। ভোগ রান্না থেকে পুজোর আয়োজন সবটা কিভাবে সামলাবেন সেই নিয়েই বড্ড চিন্তিত। পুজো হলেও অতিথি আপ্যায়ন হবে না। তবে এবার রান্নাঘর শোটির ধরন হয়তো একটু বদলাবে। কী পরিবর্তন হবে তা জানতে অবশ্যই চোখ রাখতে হবে Zee Bangla য়।